আবার ভ্লগটা যতটুকু তোমাদের সাথে শ্যুট করতে পেরেছিলাম, তারপর থেকে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আর ক্যামেরা অন করে তোমাদের সামনে আসতে পারিনি। সেই প্রচণ্ড পেটে ব্যথা, এতটুকু হয়তো তোমাদেরকে জানাতে পেরেছিলাম। তারপরে কালকের দিনটাও কেটে গেছে শনিবার। আজকে একটু সুস্থ আমি আগের থেকে, তার জন্য আবারও ব্লগটা শুরু করছি। মানে আমার এতটাই পেটে ব্যথা হচ্ছিল যে আমার জ্বর চলে এসেছিল শুক্রবার। কালকের দিনটাও আমি খুবই কষ্টে কাটিয়ে আজকে সকাল থেকে একটু উঠে দাঁড়াতে পেরেছি, নতুবা কাল অবধি যেমন তেমন ভাবেই আমার দিন কেটেছে। তো মাম্মার আগামীকাল হচ্ছে ফাইনাল এক্সাম শুরু, তো তার জন্যে সকালে ঘুম থেকে উঠেই এখনো পর্যন্ত চা খাইনি। আগে মেয়েটাকে একটু লিখতে দিয়ে নিলাম। আজকে রবিবার, তোমাদের দাদাভাইও রয়েছে বাড়িতে তাই। আর শুক্রবার দিনটাও তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, ভাগ্যিস। তো এখন একটু চা খাবো, অনেকটা বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেছে কেননা আমি ঘুম থেকে উঠেই আগে মেয়েটাকে লিখতে দিয়ে নিলাম। অনেক মানে যতটা ওর সিলেবাস পুরোটা, এ বেলা ও বেলা দুটো বেলা বেলা মিলে ও যাতে লিখে নিতে পারে। তো চলো এখন আমি একটুখানি চা বসাই, চা খাবো আমি আর তোমাদের দাদাভাই মিলে। তারপরে খুব বেশি কাজ আজকেও হয়তো করতে পারবো না, কারণ পুরোপুরি আমি সুস্থ না, একটু উঠে দাঁড়াতে পেরেছি এত অবধি। যেটুকু না করলেই নয়, না দেখালেই নয় তোমাদেরকে। কালকে থেকে বাবুরও পরীক্ষা শুরু, ওদের দুজনেরই কাল থেকে পরীক্ষা শুরু। আর সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সকালবেলায় দাঁড়িয়ে পড়লাম চা বানাতে। একটুখানি চা খাবো, আগেই তোমাদেরকে বললাম। যা দরজাটা খুলে নিলাম সকালবেলা। আর একটু রুম ফ্রেশনার ঘরে দিয়ে দিলে সকালটা বেশ সুন্দর হয়, একটা সুন্দর অ্যারোমার সাথে। কখনো কখনো ধূপকাঠিও ধরাই, কিন্তু আজকে একটু রুম স্প্রেটাই করে নিলাম। তো চলো কথা বলতে বলতে আমার চাও হয়ে যাচ্ছে। চা খেয়ে আজকে সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করি তোমাদের সাথে। তোমরা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো আমার ভিডিওটা।
এখানে রেডি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্যে ব্রেকফাস্ট। ও খাবে আজকে একটু ম্যাগি। রোববার দিনটা একটু ম্যাগি চায়, তাও একটু আলু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে করে দিলে ভালোবাসে খেতে। আমার ব্রেকফাস্টে রয়েছে ছাতু। এখানে আমার ব্রেকফাস্ট ছাতু। তো চলো, এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। আর এই ঘরটাতেই এখন আমাদের কাটাচ্ছি, কেননা ওই ঘরে মাম্মা পড়ছে। মাম্মাকে লিখতে দিয়ে এসেছি, ওর সামনে খাওয়া দাওয়া এসব কিছু করলে ডিস্টার্বড হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই ম্যাগি আর আমি ছাতুর শরবত, তাও সামান্য একটু বিট নুন দিয়ে।
রান্নাঘরে ঢোকার আগে মুদিখানা থেকে বেশ কয়েকটা জিনিস আনা হয়েছে, সেগুলোকে একটু ঢেলে নিচ্ছি। যেমন একটু ছাতু, ঝুরি ভাজা, বিস্কুট, এগুলো পড়েই রয়েছে, আর ঢালার সময়ও পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম রান্না বান্না করার আগে এগুলো কন্টেনারে ভরে ফেলি। তো চলো একে একে কাজকর্ম করতে থাকি। আর এই তো দেখতেই পাচ্ছ ছাতু ঢালছি, এরপর একে একে বাকি জিনিসগুলো ঢেকে ঢেলে নেব। রান্না বান্না বলতে আজকে একটুখানি ডালের সাথে শুধু বেগুন ভাজবো আর করব একটু চিকেন। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, ছুটির দিনটায় মাম্মা চিকেনই চায়, সেই জন্য একটু চিকেন করব। আর ডালটা আমার রান্না করাই ছিল, একদম পাতলাভাবে মুসুরির ডাল। আর চলো এখন একটু বেগুন ভাজি আর তারপরে চিকেনটা রান্না করে নেব।
ওদিকে রান্নাবান্না করতে করতে এদিকে মাম্মাকে ফলের রস দেওয়ার টাইমও হয়ে গিয়েছে। মাম্মাকে আজকে বেদানা আর কমলা লেবুর রস করে দেব। মাম্মা বেচারি সেই সকাল থেকে পড়তে বসেছে, এখনও পর্যন্ত পড়েই যাচ্ছে। মানে লিখতে দিয়েছি মাম্মাকে, যেমনটা তোমাদেরকে বললাম। তো যতটা সম্ভব পরীক্ষার আগে যতটা রিক্যাপচুলেট করানো যাবে পড়াটা ততটাই ভালো, আর সেটাই করছি। তো চলো এদিকে বেদানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, চটপট মাম্মাকে ফলের রসটা রেডি করে দিয়ে আসি, আর তারপরে শুধু চিকেনটা রান্না করলেই আমার রান্নাবান্না কমপ্লিট। চিকেন আমার রান্না করা একেবারে কমপ্লিট। আর ও বাড়িতে আজকে চিকেন হয়নি, সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে একটুখানি চিকেন বাবুর জন্যেও পাঠিয়ে দেব। তো তোমাদের দাদাভাই গরম গরম চিকেনটা পৌঁছে দিলে বাবু ভাত দিয়ে খেয়ে নিতে পারবে। আর আগামীকাল যেহেতু পরীক্ষা, আজকে একটু ভালো করেই খেতে হবে, রাত জাগতে হবে, বাবুকেও পড়াশোনা করতে হবে। তো চলো বাবুর খাবারটা এখানে আমি বেড়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই তারপরে গিয়ে দিয়ে আসবে ওকে।
সন্ধে ঘনিয়ে এলো, বাবুর সঙ্গে ও বেলাতে আর দেখা করতে আসতে পারিনি। আগামীকাল থেকে পরীক্ষা শুরু ওরও মাম্মার সঙ্গেই। তো আজকে এই এখন সন্ধেবেলাতে মাম্মাকে ঘুম ঘুমোচ্ছে মাম্মা, সেই ফাঁকে চলো একবার দেখা করে আসি। আমাকে ফোন করেছিল দুপুরে যে আমি কেন আসছি না, দেখা করতে চাইছে একবার। চলো বাবুর সঙ্গে একবার দেখা করে আসি।
তারপরে বাদ দে।
তারপরে ম্যাম কি বললো?
ম্যাম কিছু বলেনি। ম্যাম তো বাবারই করে উঠেছে।
এই যে তুমি পেরিয়ে গেলে তো, এদিকে এসো। এই যে যত অলি গলি পথ এই সব দিয়ে যাচ্ছে। তো এসেছিলাম, দেখি ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে এখন আমার সঙ্গে দোকানে যাচ্ছে। ওখানে আমার জন্য দাঁড়াও, ওখানটায় আমার জন্য দাঁড়াবে। দোকানে যাচ্ছে কারণ সন্ধেবেলাতে পড়তে তো আবারও বসতে হবে, হিউজ সিলেবাস, আর বাবুদের পরীক্ষা শুরু হচ্ছে হিস্ট্রি দিয়েই। সন্ধ্যাবেলায় খিদে পেয়েছে, তাই একটু চিপস টিপসের জন্যে আমার সঙ্গে যাচ্ছে। ওদিকে মাম্মা ঘুমিয়ে আছে, আমাকেও ফিরতে হবে তাড়াতাড়ি। তুমি ওদিকে চলে গেলে কি করে আসবে? তো চলো, আমাকে ডেকেছিলে কেন রচনা? চলো দোকানে যাই, আবারও ফেরার পথে দেখা করছি। চলো বাড়ি চলে যাচ্ছি, আর বাবু যাচ্ছে আমাকে সিঁড়ির তলা অবধি ছাড়তে। ভালো করে পরীক্ষা দিও, ওই যে মা ওখানে, ভালো করে পরীক্ষা দিও, টাটা।
হুম, টাটা।
হ্যাঁ সব লিখে আসবে, বেস্ট অফ লাক।
হুম হুম হুম।
এখন যাব গিয়ে মাম্মাকে পড়াতে বসাতে হবে। চলো দেখি শোনা, ছেড়ে আসো আমাকে। চলো একটা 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 হামি দিয়ে চলে যাবো, একটা পরীক্ষার জন্য,
না তাই না, না তাই না, তাই না।
ঠিক তো?
হ্যাঁ যাচ্ছি।
দেখি আমাকে কে বেশি ভালোবাসে, দেখি কে বেশি ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি,
হুম,
চলে যাচ্ছি।
জানো না।
<laughs>
আবার কি আপত্তি হয়েছে?
একটা আমি দিয়ে চলে যাবো, একটা। চলো একটা আমি দিই।
না, ভাষায় ভালো, আলাদা।
টাটা টাটা। তুমি তো একটা দিলে না আমাকে,
না, আমি কাউকে দিই না।
এত বড় ছেলে এইটুকু মা।
সে তো আমি সিঁড়িতে দাঁড়িয়ে নিচে।
চলো টাটা। একটা আমি দিয়ে দিয়েছি আমার নো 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 একটা নো নো একটা চুমু দিয়ে যাই।
হুম, ভালো, খুব ভালো। যা। হুম।
টাটা, আসলাম।
হুম।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।